ডিমার কাম করতাম, ডিমার কাম। খালি আমরা দেশ হই। কার লাগি এত কাম করে আমি? আমার খাওয়ানি আছে আমার? খালি কাম আর কাম। কাম করলে সারে। খাওয়ানি আছে আমার?
ধরো, নাটক করো না। জানাই।
খাওয়ানি আছে আমার? আজ লাস্ট। আর কোনদিন কইলে কাম করতাম বলে তুই সারে।
না, কামটি মানছে না করবো।
তো মোড়টা দেম, উনা মানা করলে।
নাটক করে চালা। কাম করে খাইতো না।
খাইবো কাম করে।
চাকরি করে খাইবা? তোর সমস্যা কিতা? তোর সমস্যা কিতা কবি তো? তোর সমস্যাটা কিতা ক? কাম যে কিতা?
সমস্যা জানো না তুমি? নিজে তো হাঙ্গা করে স্বাস্থ্য।
তো হাঙ্গা করে লাগলে?
আমি কোনো দিন হাঙ্গা।
তো করস না কা?
করস না কা?
টেয়া থাকে, তুই যে কাম হাঙ্গা করতে তো ফার্স্ট থাকে না। খালি হাঙ্গা করে নিলে সারবো।
কামটি করা কিতা পারে?
তো কামটি কেডা করবো? বতর বতর গিলে করতে। কাম করতো না তাই। 5 টাকা দাঁড়া, দাঁড়া, বেড়া আইতাছে, বেড়া আইলো, কাজ হইবো একটা। এখন কাম করলো, বা।
পারতাম না আমি। যা, কর যা। হ্যাঁ, আমি তো কাম করতাম। এই খালি কাম আর কাম করে বা আমরা দিয়া। বিয়া করে না। শহর হইতে পারে না। শহর হইলে আরে কাম আর কাম।
কিতা রে? হবে তিনটা বস্তা ফুরাইছে, তোরা কাম করস না কে রে? গিয়েরা গোনা, আমি ঘরতে গোনা হয় না, কিতা হুনতাছি? হ্যাঁ?
কিতা? এতক্ষণ দি মোর হট্ট হট্ট থাউন জানা, কাম করন জানা, অন দি মাতো না। ক, অন ক কিতা?
কিতা কয়, আমি আবার জানা না?
কিতা জান তোরে, কিতা?
তোমার সব কি বিলাই মুছছি নি? তারা তুই বিয়া করে লাইছো। বড় একটা আছে, খালি আমার কামে করাও। আমার কাছে একটা পোলা মানুষ সব বিয়া করে লাইছে। খালি আমি আছি ভাই বিয়া করানোর।
ওই তো শরম আছে নি রে, বিয়া বিয়া যে করস, বাপের সামনে তো শরম আছে নি?
তুই বলি কামার আগে বিয়া, তোর শরম নাই?
আমার করাইছে কা জিগা, তোর বাপের জিগা করাইছে কা?
বাইনে, বাইনে করাইছে না, তুই আসো লাগাইয়া।
গোষ্ঠী নাই। অসভ্য কোন অসভ্য। আয় কাম কর লাগবা।
পারতাম না কাম আমি।
বিয়া সময় বিয়া করে বা।
খালি কাম আর কাম।
বিয়া, বিয়া, অক্করে তার জুতা যা বাইরে লম্বা করে মা খুশি কামটি কর আগে, বিয়া পরে করন দিবা।
কাম আমার সব দেওয়া, হ্যাঁ? ও, তুই বিয়া করাইবি নি?
তারে আমি বিয়া করাইছি। তারে তো আমি বিয়া করছি না, তারটা তে চাইয়া বিয়া করছে, তে কামাই করে, তে রোজগার করে, তে বিয়া করছে, তুই কিতা করস? তোর ইতান দুইটা দিছে বার লইয়া আস্তা রাস্তা তুই এমনি এমনি কোনখানে ফত দিলে এমনি এমনি কাম করস না, কামাই করস না, তুই খাওয়াইবি কিতা?
আরে বাপরে বাপরে, লজ্জা শরমের গোষ্ঠী নাই, বাইরের মধ্যে একটা কেমন লাগা রাখছে, তে বিয়া, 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 বিয়ার সময় লেবাটা দেখে না তোর বিয়া করাইতো না, হ্যাঁ? তুই কামের সময় তোর বিয়ার কেরা ওঠে, অন্য সময় তোর মাত ভুল নাই কিতারে? আচ্ছা, 10-12 দিন ধরে বৃষ্টি, তোর একবার তো বিয়ার কথা কেউ কাছে শুনলাম না। আচ্ছা, তোর কটা কামাইছে, কামের মধ্যে তোর বিয়ার হাঙ্গা লাগাই রাখছ, তোর লাগে বাইরের মধ্যে মানুষ থাওয়া লাগবো নি?
ছোট ছোট তাকালি ইয়েটা ভেঙ্গলা পড়েছি।
ছোট হইলে তুই, আমি ছোট দেখা, তুই বড় দেখা, তুই যা খুশি তা করবি নি বাড়িটার মধ্যে, না বাড়িটার মধ্যে আর মানুষ নাই?
থাকলে?
বিয়া
খালি শুধু আমার দেখে মানুষ, আমার দেখে না, আর কেউ দেখে না।
তো কামড়ি কেডা করবো? তোর এই কামড়ি কেডা করে দিব?
তুই করবি একলা?
আমি একলা খাইনি ঘরটার মধ্যে, তুই খাস না?
তুই আ কামলা হইলেও তো তোর বিয়া করাই তুই, এটা আমি জানি, বিয়া তো করাম। কিন্তু ঘটনা হচ্ছে তোর মা গেছে ধরে আজ 1 বছর 1.5 বছর হয়েছে তোর মার মরছে, তে আমি থাকতারি নি, তখন তো বিয়াটা নিয়মে আমার করানোর দরকার। আমি এই বছর করি, সামনের বছর তুই করিস।
কি লুচ্চা রে! পোলা একটা বড় কিছু দেখে না, নিজে বিয়ে করতে পাগল হয়েছে।
আমি এই বছর রান্দা বাড়ির লেগে একটা সমস্যা হয় তো তুই পরের বছর করিস।
আরে কারে কি কই, কারে কি কই? তোর বিয়ার লইয়া তুই মাথা পাগল করে লাস ভাই। অন হুনি হেবাটা কয়, হেবাটা বিয়া করবে এই বছর, তোরে করাবো পরের বছর। হ্যাঁ, এবারটা কি খানার কষ্ট হয় না বাড়ার কষ্ট হয় না কোনো কিছু কষ্ট হয় এবারটা? হ্যাঁ, কিছু কইবি নি? ক আবার কিতা কবি ক।
কিতা কইতাম আমি?
ক আবার ক, কি কবি দেখ, বাড়িটার মধ্যে থাকতাম যে তোরার বাপ পুতের যন্ত্রণা, আমি পাগল হয়ে যাবো। আমারে খাইবি তোরা, আমারে তোরা খাইবি।
আমি এখন বিয়ের লেগে চিল্লাই অন, এবার এবার বলে বিয়া করবো। কেমন লাগে?
তো করাই দে, করাই একটা বাইতে বার করে দে, কই যাবো জায়গা। একটা করাইয়া বাইর থেকে দে জায়গা, এই বয়সে।
আর
আমার বিয়া, আমাকে তো তাহলে বিয়া করন লাগতো না। আমি বয়স হয়েছে দেখে কি আমার অহন আর ইতান মনে কর না, বিয়া করতাম মনে কর না? হ্যাঁ, হ্যাঁ, তোর হুতে ফালছি, তোর হুতে ফালছি। আজ তোর মা নাই একটা বছর আমি কিছু খাইতাম পারি না, কিছু। তোরা আমার বিয়া করার চার্জে নিজেতে কইছি, তোরা আমার অপমান করলি। বিয়া আমি, আমার নাম দূরে দূরে থাক, দূরে দূরে, দূরে ভাই বিল্লা খা। আমারটা আমি, আমার বলে আমি রাস্তা থাকতাম।
চল, চল। বুড়িয়া নাটক করে, নাটক। বুঝতি? কাম আমরা করা লাগবো।
কাম তো করবি। কয়দিন পরে পুতাইত মরবো, এবার মরবো, চুল পাইকা গেছে, দাড়ি পাইকা গেছে।
আরে বাপ রে
অহন তো আমি বিয়া করতাম। এই বছর তুই আমি করি, পরের বছর তুই করিস।
লুচ্চা না রে আসলে।
কয় কেমনে মুখটা দিয়া?
লুচ্চা নাস্তা।
দে, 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 মুখটা দে, কয় কেমনে?
দে, আমি আছি না, আমি করতাম না। আমার করাইতো না। নিজে বলে বিয়া করবো। কত ফিলবিলি বিয়ার দেখাবার। এখন আমারে কস, আমার বিয়ার ফিলবিলি। আমার কষ্ট আবার রে, ক।
আরে হেবাটার কি কইতাম তোরে? তোরে কি কইতাম, হেবাটার কি কইতাম? তোরা তো তুই যেমন, তোর বাপ এমন।
তোর কি তোর বাপ লাগে না রে?